এই দুটো গেল। অনলাইন থেকে অর্ডার দেওয়া যেত, কিন্তু এখন অনলাইন থেকে অর্ডার দেওয়া যায়।
Good morning. এখন এগারোটা থেকে একটু বেশি বাজবে। আমি যখন বাড়ি থেকে বেরোই তখন এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি ছিল। সকাল সকাল বেরিয়ে গেছি, যত তাড়াতাড়ি যাব তত তাড়াতাড়ি বাড়ি ফিরবো। রোদ দেখেছো, সর্বনাশ, কী যে কষ্ট হয়েছে কি বলবো, কিন্তু কিছু করার নেই, পুজোরও তো বাজার করতেই হবে। নিজের জন্য দুটো একটা নাও বা কারোর জন্য দুটো একটা নাও, করতে তো হবে। Welcome back to my channel, আমার ছোট্ট পরিবারে তোমাদের অনেক ভালোবাসা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের আরও আরও ভালোবাসা। তো এখন যাচ্ছি কালীঘাট। এবার আমার এখান থেকে তো বুঝতেই পারছো তিনটে অটো ধরতে হয়, তারপরে আমি জায়গা মতো পৌঁছতে পারি। আর ঘাড়ে ব্যাগে দরকারি জিনিস নিয়ে নিয়েছি, প্রথমত জলের বোতল, জল ভর্তি করে একটা ছাতা, আর রুমালটা আমার বারো মাসই পাবে। আর ফোনটা তো রাখতেই হবে, একটু তো তোমাদেরকে দেখাতে হবে, তাই না? তো মেট্রোটা ধরার আগে আগে ভেতরে যাওয়ার আগে একজনের পেয়েছে খিদে, মানে এই যে আমার পাশের জনকে দেখতে পাচ্ছ, তার ভীষণভাবে খিদে পেয়েছে, তো সে খাবে বললো। তো আমি তো খাবো না, এবার না খেলে ও খাবে না, একটা বদ অভ্যেস। তো যাই হোক, আমি তাহলে কেক খাই, তো ও একটা নিমকি খেলো আর চা খেলো। তো চা ছাড়া কিছু বোঝেই না, তো আমি কেক খেয়ে নিলাম। আমার তো খাওয়ার একটুকু ইচ্ছে ছিল না, আমার বাইরে বেরোলে না মানে কি জানি কেন আমার খাওয়াটা ঠিকঠাকভাবে জমে ওঠে না। সন্ধ্যার দিকে আবার বাইরে গেলে আবার ঠিক স্যুপচাট খেতে ভালো লাগে। লম্বা লাইন মেট্রোতে, ধারণার বাইরে। তো যাই হোক, এখান থেকে অনলাইন থেকে কেটে নেওয়া হলো, অপেক্ষা করছি। কুড়ি মিনিট হয়ে গেছে, এখনো পর্যন্ত মেট্রো আসেনি। এত লেট করে না, কি জানি কেন এত লেট করলো, কেন বুঝতে পারছি না। আর কিছু কিছু মানুষের স্বভাব এতটাই খারাপ থাকে, দেখা সত্ত্বেও দেখবে সামনে দিয়ে চলাফেরা করে। তো সেটাই এখানে নিয়ে হাসাহাসি করছিলাম। আর কি বলতো, সত্যি কথা বলতে আমি কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, আর করেও নি ইচ্ছে করে। এত বাজার ভিড় ছিল, আমাদের সমস্ত কিছু হয়ে গেছে, সমস্ত কিছু সমস্ত কিছু না, মেন যে কাজে এসেছিলাম সেটা হয়ে গেছে। তো তার আগে ভাবলাম যে একটু কিছু খেয়ে নিই। আনলাম যে আমি তো খাবো না, তুমি খেলে খাও। তখন বললো তাহলে মৌসুমির রস। আমি বললাম হ্যাঁ মৌসুমির রস আমি খেতে পারি। তখন ও একটা নিল আর আমিও এক গ্লাস নিলাম। চল্লিশ টাকা ছিল আর পঞ্চাশ টাকা, তো পঞ্চাশ টাকাটা বেটার মনে হলো, তো সেটাই নিয়ে খাচ্ছি। তো আরও কাজ বাকি রয়েছে, তো এখন তোমাদের সাথে আর কোনো কিছু শেয়ার করছি না। বিশ্বাস করো এত মানুষের ভিড় ছিল, আর পুজোর টাইমে তো বুঝতেই পারছো কত চুরি হয়। আমি ফোনটা ব্যাগ থেকে বার করার সাহসই পাইনি। না পারতে দীপকে এখন বললাম, লস্যি খেয়েছে, মেট্রোর সামনে দাঁড়ালাম। তো আমি বললাম যে এক কাজ করো, তোমার পকেটে ফোন আছে, একটু আমি আপডেটটা দিয়ে দিই, তুমি ফোনটা বার করো। এই যে নেওয়া হয়ে গেছে, মানে যা যা নেওয়া ছিল নেওয়া হয়ে গেছে। আর প্রত্যেকবারই তো আমি একটু ঠকেই আসি, তো এবারও ঠকে এসেছি। আমার একটুকু খেয়াল ছিল না, অনলাইনেই নেওয়াটা বেটার হতো। তো যাই হোক, অসুবিধা নেই, নিয়ে নিয়েছি। খুব একটা যে খারাপ হবে তা নয়। তো আমি বাড়িতে গিয়ে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো। বাড়িতে গিয়ে আবার রান্নাও আছে, রান্না বলতে ভাত শুধু করব, তরকারি আছে। এদিক থেকে কপালটা আমার সত্যি ভালো হয়েছে যে আমাকে রান্না করতে হবে না, শুধু প্রেশার কুকারে ভাত বসালেই হয়ে যাবে। তো লস্যি খেলাম এখানে, লস্যিটা এত সুন্দর করেছিল তোমাদেরকে কি বলবো, দারুণ লস্যি ছিল, দারুণ। পঁচিশ টাকা করে।
পাঁচটা পঁচিশ, স্নান করে এই যে খাবার গরম করলাম, জোটেরও পেয়ে গেছে খিদে। আমি এসে এসে সঙ্গে সঙ্গে একটু বসিনি, আমি বসিও না। যে মাছের ঝোলটা গরম করে নিয়েছি, এই বাটিতে গরম করলাম। যে কড়াই এঁঠো, সকালে তো বাসন মাজা হয়নি, যেটা মেন দরকার সেগুলো করে গিয়েছিলাম। মাংস গরম হয়ে গেছে, কালকে যে পনিরের তরকারি ছিল সেটাকেও গরম করে নিয়েছি। আর দই পোস্ত যেটা ছিল সেটা গরম করলাম না, এটা বার করে রাখা আছে। তো দেখছি যে গরমটা কেটে গেছে, কারণ আর গরম করার মতো অবস্থা নেই, ও বাটিও নেই, এটা গরম করাও যাবে না ঠিকঠাকভাবে। আর প্রেশার কুকারে ভাত বসালাম, ভাতটা নামলে তো ও বেরোতে বেরোতে ভাপ নেমে যাবে। আর জোটোকে এই বাটিতে পনির দিয়ে ওকে ভাত দিয়ে দেবো, ও খেয়ে নেবো, ওরও খিদে পেয়ে গেছে খুব।
পৌনে আটটার সময় শুয়ে উঠলাম, ঘুম তো কোনো রকমভাবেই আসেনি। বেশ কিছু কাজ ছিল, যেমন একটু বাজারের দিকেও যেতে হবে, আর এদিকে আমার শাড়িটাও ফলস পিকো লাগাতে হবে, না হলে পরতে পারবো না। আর আরও একটি শাড়ি আছে, টোটাল তিনটে তিনটে শাড়ি নিয়ে আসা হয়েছে। আর আমি যে বাড়িতে থাকছি সে দাদা করে, সে দাদা বলছে দেড়শো টাকা করে, তো এখানে কম বলছিলো, আমি এখানে বাজারে দিতে আসলাম। তো একটু তিন দিন থামতে বললো, বললো অনেক কাজ রয়েছে, আমরা অসুবিধা নেই, ব্লাউজও বানাই, তো এখন ব্লাউজটা বানাতে দেবো না বললাম, পুজোর পর বলছে সেটাই ভালো হবে, এখন আমিও দিতে পারবো না।
রাতের খাবার নিয়ে বসলাম, সাড়ে এগারোটা বাজে। আজকেও টাইম দেখতে দেখতে চলে গেল কীভাবে টাইম। আর পিছনে ওই যে রাখা আছে, এখানে রাখা আছে, চেয়ারে রাখা আছে, এগুলো এখনও পর্যন্ত দেখে উঠতে পারিনি। আর অল্প ভাতে নিলাম,
তুমি ছাদে না দাঁড়িয়ে ওই টাইমটা দেখাতে পারতো তো।
আমার শরীর চলছিল না, তো ওই টাইমটুকুটা বাকি যে যতটুকু ছিল ওটা এডিট করলাম।
বসে বসেই তো দেখাতে হতো।
তো আমি ভাতটা অল্পই নিলাম, এই ভাতটা যদি ওদিকে দিতাম তো বেশি হয়ে যেত, মানে মুড়ি খেতাম আমি। এই ডাল সেদ্ধ, আলু সেদ্ধ আর ডিমের অমলেট, দুটো ডিমে এক জায়গাতে করে নিয়েছি। আর জোটোকেও তাই খাইয়েছি, ওটা একবারে পেঁয়াজ ছাড়া তেল ছাড়া হালকা করে, মানে সেদ্ধর জন্য ভাতটা কম, আর একদম টাইট হয়ে যাবে পেট। কি করে দেখতে দেখতে টাইম পার হয়ে যায়, দিন রাত কি সমান হয়ে গেছে? দিন তো ছোট হয়েছে জানি, কিন্তু ছোটটা থাকুক। ডগ ভাইয়ের মুন্ডু ঘুরে যায়, আমি ঘুরিয়ে ঘুরিয়ে মুন্ডুটাকে সোজা করছি। ডগ ভাই অনেকক্ষণ পর আবার আসলাম, প্রায় আধ ঘন্টা পর আসলাম। এগুলো সব ঠিকঠাকভাবে রাখতে হবে, বাই চান্স মানে সস্তায় দিতে পারলে বাঁচে না, একটা ব্যাগের মধ্যে আঁটবে না, ও একটা ব্যাগের মধ্যে সব চলে গেল।
এটাই তো নিয়ম।
এটা একটা পাঞ্জাবি, মানে এগুলো পাঞ্জাবি সব দেখাচ্ছি। এ দুটো গেল, এক জায়গা থেকে নেওয়া হয়েছে। এদিকে এই দুটো গেল, এদিকে দুটো গেল, পাঞ্জাবি পাঞ্জাবি পাঞ্জাবি, দুটো বেডশিট নেওয়া হয়েছে। অনলাইন থেকে অর্ডার দেওয়া যেত, কিন্তু এখন অনলাইন থেকে অর্ডার দেওয়া যাবে না, সেই দিন দেখাচ্ছে। এবার দিন পর যদি আসে তাহলে কবে কি পাতবো বাবা, পুজোর মুখে মুখে যদি চাদর আমি নতুন চাদর ঘরে নাই পাততে পারি, মিশো থেকে অর্ডার দিব, মিশো থেকে সে বারো দিনের মাথায় আসে।
কি গো বাবা?
তো এখন একটুকু সময় নেই, বেশি হলেও অনলাইনে দাম কম ছিল, আড়াইশো টাকা করে, দুশো তিরিশ টাকা করে কটনই, সময় নেই অত, যা পেয়েছি তাই নিয়ে এসেছি। আর এখন পুজোর মুখে মুখে তো এখন কোথাও দাম কম নেই, সব জায়গাতেই দাম বেশি, মানে নাই হলেও একশো টাকা করে বেশি সব জায়গাতেই।
আর একজনকে দেখো।
একজনে যে বসে আছে, ওর জন্যে ওর জন্যে না আনলেও চলে, জানে খেলবে বলে বসে আছে।
কি কি হয়েছে?
আর তখন খেলার জন্য এতবার ডাকা হলো, ও আগে একটাই ধান্দা ছিল যে খাবো আমি, আমি খাবো, পরে খেলছে বাবা, পরে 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 আমি আমি দেখিয়ে দিই, আমি দেখিয়ে দিই, বাবা খেলবে খেলবে খেলবে।
বসো বসো ওখানে বসো, বসো ওখানে বসো, বসো ওখানে বসো, বসো ওখানে বসো।
তখন শুধু ঘুরে ঘুরে আমার দিকে তাকাচ্ছিল, মানে ওকে কখন খেতে দেবো। এতবার ওকে ডাকলো খেলার জন্য, হারগিজ খেললো না। এই এই সাদা কালারের নিয়েছি আর এই কালারটা নিলাম, পাতলে হয়তো ভালো লাগবে। এখানে দাওয়াত হওয়ার ব্যাপার রয়েছে, বুঝতেই পারছো কোনটা কখন কোথায় কিভাবে যাবে, ওই জন্য আমি এখন কোনোভাবে কোনো রকমভাবে আমি বলছি না, বলতে পারছি না। যখন যেভাবে যেদিকে যাবে আমি জানিয়ে দেবো কোনটা কোথায় গেল। সাদা চাদরের মধ্যেই নিতে চাইছিলাম, আবার ভাবলাম যে আমার ঘরে যে দুষ্টুটা আছে, লক্ষ্মীর ছাপ দিতে দিতে উপরে ওঠে, মানে সব সময় বিছানায় সাদা তো থাকবে না, কারণ তাহলে একটা সাদা নিই, আর সাদার মধ্যে প্রিন্ট ছিলও না ভালো, তো এটাই একটা ভালো লাগলো। এই নীলটাই কিন্তু আমার ঘরে আছে, এই নীল ফুলটাই, আবার এই নীলটাই আসলো। আর এই একটা পিলো কভার সেট আছে কোল বালিশ দিয়ে, এটা গেল। তোমার জন্য আনিনি, তোমার জন্য কিছু আনিনি, ছোটোর জন্য গেঞ্জি আনতে যাবো অবশ্য। একটা শাড়ি, এগুলো সব মলমল নেওয়া হয়েছে, যেটা মোমবাটিক বলছেন, একদম একদম সফট কাপড় মোমবাটিক, সেটাই নেওয়া হয়েছে, সেটাই নিয়েছি। এটা একটা কালার, এই একটা কালার, যা দেখতে পাচ্ছ ক্যাটলগে তাই আছে। ক্যাটলগটা দেখো তাহলে বুঝতে পারবে যে ক্যাটলগ সেম আছে, একদম পুরো ভরা আছে। একটা দোকানে ঢুকলাম, তো ওকে বলাই হলো যে আমি একটা শাড়ি নেব। এবার আমরা যতই বলি একটা শাড়ি নেবো, এবার তো দুটো হয়েও যায়। তাহলে আমাকে বাইরে থেকেই দেখান। ও বাবা কত কথা। এদিকে তিনটে শাড়ি চলে গেল, আর আর কিছু নেই। এটা পেটিকোট আছে, ওই সিল্কের যে শাড়িটা ছিল ওই সিল্কের শাড়ির জন্য এটা নেওয়া হয়েছে। আর এর আগের পুজোর শাড়িটাতে মানে ই ছিল না, মানে সায়া ছিল না, তো সেটারও নিয়ে নিলাম। আজকে ওটাও পিকো করতে দেওয়া হয়েছে তিনটে শাড়ি। আর লাল একটা সায়া নতুন আছে, তো ওটা আমার যে নতুন যে সাদা শাড়িটা নিয়েছি সেটা দিয়ে হয়ে যাবে। এই হচ্ছে আজকে বাজার। এই বাজার করতেই ঘুরে ঘুরে বাজার করতে
মানে তোমার হয়ে গেল শাড়ি মোটামুটি তিনটা।
কোনটা কোথায় যাবে সেটা তো বলছি, কোনটা কোথায় কার কাছে যাবে আমি এখন কিছু বলতে পারছি না।
তোমার কেনা তো দুটো শাড়ি হয়েই গেল, তিনটা শাড়ি হয়ে গেল।
তিনটা কোথায় হয়েছে শাড়ি? দুটো, ওই সাদাটা আর ওই সিল্কের শাড়িটা।
কোন সিল্কের শাড়িটা?
ফুল ফুল যেটা।
হ্যাঁ, আরেকটা এটা,
এটা এখন দেখছি
এখান থেকে একটা।